হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, ইনশাল্লাহ ভালো থাকেন। তো আমি একটা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে মাছের ঝোল, বিসি বিসিওয়ালা সিম দিয়ে আর ফুলকপি দিয়ে। তো আমি এটার উপরে কিন্তু উপকরণ দিয়ে দিব, কারণ এটা কষাবো সেই জন্য উপরে দিয়ে দিব। তো এখানে আমি উপকরণগুলো নিয়েছি। দেখেন, এই যে আমি হলুদের পাকিটা দিয়েছি। এটা আপনারা যাই যেরকম কালার খান সেরকম দিবেন, আমি আমার মতো করে দিয়েছি, কমও না বেশিও না। দেখেন এখান থেকে লবণ দিয়ে, লবণের পরিমাণটা প্রথম অল্প দিবেন, দেখে পরে আবার দিয়ে দিবেন। আর এই যে দেখেন আমি কিন্তু হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকিটাও দিয়ে দিয়েছি। ধনিয়ার ফাঁকিটাও কিন্তু অল্প, বেশি খাবেন না। আর আমি যে মরিচের ফাঁকি অল্প দিব, কারণ কাঁচামরিচ বেশি দিব। এখন কাঁচামরিচের সিজন, আর আমাদের কাঁচামরিচ দিয়ে খাওয়াটাই আমাদের বেশি ভালো। এই যে আমি ফাঁকিগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমি বসাবো, আর এই টমেটো দিয়ে রান্না করব পুঁটি মাছ দিয়ে। আর এখানে দেখেন বেশি করে মরিচ কুচি করে রেখেছি, এই মরিচ কুচিগুলো আমি দিয়ে দিব, এই জন্য আমি মরিচের ফাঁকি কম দিয়েছি। এখন বসাবো। দেখেন আমি চুলাতে পাতিল বসিয়েছি, তেল দিয়েছি। দেখেন তেলের পরিমাণটা একেবারে কম দিয়েছি, কারণ বেশি তেল খাওয়া যাবে না। এখন আমি আমার উপকরণগুলো রান্না করব টমেটো এবং কাঁচামরিচ কুচি দিয়ে। তো এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিই। এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটা একটু কালার করে তারপরে আমি সবজিটা দিব। সবসময় কালার করে দিলে কিন্তু এটা দেখতেও সুন্দর লাগে, ভালো একটা সেন্ট আসে, তরকারিটাও সুস্বাদু হয়। এটা হচ্ছে কথা। তাই দেখেন আমি এটাও করে সবজির উপরে উপকরণ দিয়েছি এই কারণে সবজিটা একটু কষাবো, আর সবজিটা কষালে হালকা একটু সিদ্ধ হয় আর পানির পরিমাণটাও কম লাগে, তখন তরকারিটা কিন্তু টেস্ট হয়। আর পানির পরিমাণ বেশি দিলে এটা জাল দিতে দিতে তরকারির পরিমাণ মানে তরকারিটা হইতে হইতে স্বাদ থাকে না, এই জন্য। দেখেন আমার কালার আসছে পেঁয়াজটা। এখন আমি আমার এটা সবগুলো উপকরণ দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে তারপর আমি এগুলো দেবো। দেখেন এখন আমি হালকা একটু পানি দিয়ে দিব, কারণ এটা কষানোর জন্য। হালকা একটু পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিব। দেখেন আমার রেসিপিটা কিন্তু এই যে কষছে। এখন এটার মধ্যে আমি আমার এই টমেটোগুলো দিয়ে দেব। দেখেন এই টমেটোগুলো দিয়ে তারপর কিন্তু আমি জল দেব।
একটু কষলে কি হয়, সবজিটাও সিদ্ধ হয় আর ঝোলের পরিমাণটাও কম লাগে আর টেস্টও হয়। রান্নার কলা কৌশল হচ্ছে এরকম। সবাই তো রান্না করি আমরা, রান্না তো না করে তো আর কেউ খাইতে পারে না, সবাই রান্না করতে হয়। কারণ এই জন্যই বলে যে একজনের রান্না ভালো, একজনের রান্না ভালো না। এটা হচ্ছে কলা কৌশলের মধ্যে, অন্য কিছু না। কারণ আমরা যেই উপকরণ দিয়ে রান্না করি এই উপকরণ কিন্তু সবাই দিয়ে রান্না করে। তো এই জন্য একটু কলা কৌশলভাবে রান্না করতে হবে। আমি এখন একটু ঢেকে দিব আর অল্প একটু পরে জল দিয়ে দেবো। হ্যাঁ, এটা কিন্তু সবজিটা কষে গেছে, এখন কিন্তু আমি জল দিয়ে দেবো। এখন জল দিয়ে দেবো। কষানোর পরে জল দিলে কিন্তু হয়েই যায়, তাহলে কিন্তু এটা তরকারিটা ভালো হয়, টেস্ট লাগে, জলটাও কম লাগে। হ্যাঁ, আমি জল দিয়ে দিলাম। এখন আর জলের পরিমাণটা কিন্তু বেশি দিতে হবে না, কারণ আমার তরকারি হয়ে গেছে। এখন শুধু উতরাবে আর আমি মাছ দিব, এই শেষ। এখন ডেকে দিব। দেখেন আমি মাছটাকে কিন্তু ভালো করে ওয়াশ করে নিয়েছি। দেখেন মাছটাকে পরিমাণে পরিষ্কার, মাছ কিন্তু পরিষ্কারে স্বাদ। এখন এটার মধ্যে কিন্তু আমি হালকা মশলা দেবো, কারণ যেহেতু ভাজবো, ভাজতে গেলে ঝুলে দিব, বেশি লাগে না, হালকা হালকা দিতেই হয়। মরিচ দিলেও পারেন, না দিলেও পারেন। এখন এই যে হালকা দিয়েছি, আর লাগবে না। এখন আমি এটাকে ভাজবো। এবার কিন্তু তরকারি ঝোল বসাচ্ছি, এই ঝোলের মধ্যে দিব কপি দিয়ে বা ফুলকপি দিয়ে আর সিম দিয়ে ঝোল রান্না। ওই রান্নার মধ্যে আমি এই মাছটা দিয়ে রান্না করবো, পুঁটি মাছ আর হ্যাঁ দু জাতের মাছ এখানে। এটা রয়েছে। তারপরে আমি আমার এই উত্তরানির মধ্যে দিয়ে দিব। দেখেন আর এটা হালকা ভেজে তারপর আমার এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এটাকে দেখো, দেখেন আমার মাছের ভাজিগুলো কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি আমার ঝোল তরকারিতে দিয়ে দিব। এটা হচ্ছে ঝোল তরকারিটা আমি আগে বসিয়েছিলাম, কারণ সময় কমানোর জন্য, অল্প সময়ের জন্য, এই জন্য আমি আগে বসিয়েছি। পরে আমি মাছটাকে রেডি করে তারপর কিন্তু ভাজি করেছি। এখন আমি মাছটা দিয়ে দিব। দিয়ে তারপর আমার আরও কিছু উপকরণ আছে, খালি দিব, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিব, ওই মাছগুলো দিয়ে দিই, তারপরে দিব।
এই যে শেষ, মশলা দেওয়া শেষ। এখন এটার মধ্যে কিন্তু আমি কাঁটা সস দিয়ে দিব। কাঁটা সসটা দিয়ে এখন ডেকে দিই। দেখেন আমার রেসিপিটা কিন্তু হয়ে উঠেছে শেষ অংশে। এখন আমি আমার কাঁটা সস দিয়ে দিব। এই যে কাঁটা রস দিয়ে দিলাম। টমেটোতে রান্না করলে কাঁটা রসটা দিলে কিন্তু রেসিপিটা অনেক টেস্ট হয়। এই যে আমি কাঁটা রসটা দিয়ে দিলাম, আপনারাও কিন্তু এভাবে দিবেন। এটা কাঁটা রস কিন্তু ভালো করে বাছতে হয়, কাঁটা রস কিন্তু অনেক ময়লা থাকে, ভালো করে বেছে ধুয়ে তারপর কিন্তু বাটতে হয়, এটা কিন্তু মাথায় রাখবেন। আর এটা দিলে তরকারিটা কিন্তু অনেক টেস্ট হয়। তো এভাবে রান্না করবেন। আমার শেষ অংশ আর একটু উপকরণ রয়ে গেছে, আমি শেষ অংশে কিন্তু আমার এই মরিচের এগুলো দিয়ে দিব, কারণ আমি কিন্তু কাঁচামরিচ কম, মরিচের ফাঁকি কম দিয়েছি, এই জন্য যেটা শেষ অংশ আর একটু পরে দিব। এখন আর একটু ডেকে দিই। দেখেন আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে শেষ অংশে। এখন আমি আমার এই যে কাঁচামরিচ কুচিগুলো করে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু এই যে দিয়ে দিলাম এটা শেষ অংশে। আর একটু হবে, শুধু খালি স্যান্ট যাবে আর খালি শুধু উঠেই ফেলবো। কাঁচামরিচ দিয়ে বেশিক্ষণ রাখলে ওটা যে কাঁচামরিচের যে স্যান্ট ওটা থাকেও না, আর মানে টেস্টও নষ্ট হয়ে যায়। এই জন্য এখন আমি ডেকে দিব। ওয়াও, দেখেন বন্ধুগণ আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। মজাদার সুস্বাদু রেসিপি, ফুলকপি আর টমেটো দিয়ে, সিম দিয়ে, বিচিওয়ালা সিম দিয়ে ঝোল, বড় পুঁটি মাছ দিয়ে। তো দেখেন আসলে এটা কিন্তু দারুণ টেস্ট, কাঁটার সাথে দিয়ে শেষ মধ্যে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে। দেখেন কাঁচামরিচগুলো কিন্তু সবুজ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা রান্না করবেন, কারণ এখন কিন্তু মরিচ সস্তা, কাঁচামরিচ সস্তা, সেহেতু আপনারা মরিচের ফাঁকি কম দিয়ে কাঁচামরিচ দিবেন আবার শেষ অংশে। তো তরকারিটা কিন্তু অনেক টেস্ট হবে, অনেক ভালো লাগবে এবং শরীরের জন্য অনেক উপকার। তো এবার আপনারা রান্না করবেন এবং বেশি বেশি আমাকেও কমেন্ট করবেন কী পরিমাণ টেস্ট হয়েছে সেটা দেখে খেয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।